আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দর্শক, আপনারা জানেন যে ইতিমধ্যে নেট দুনিয়ায় দুটি বিষয় ভাইরাল। সেটি হচ্ছে, এক হচ্ছে প্রশ্নপত্র ফাঁস, আর এক হচ্ছে কোটা সংস্কার আন্দোলন। এর আগে কিছুদিন আগে আপনারা জানেন যে রাসেল ভাইপার সাপ নিয়ে কিন্তু একটি সোশ্যাল মিডিয়ায় একটি ভাইরাল একটি বিষয় হয়ে দাঁড়িয়েছিল। তার আগে বেনজির আহমেদ সহ যারা দুর্নীতিবাজ রয়েছে, এই দুর্নীতির বিরুদ্ধে মানুষ কিন্তু সোচ্চার হয়েছিল এবং প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ায় কিন্তু এই নেট দুনিয়ায় পুরো ভাইরাল একটি ঘটনা ঘটেছিল। তারপর পরই আপনারা জানেন যে সাদেক এগ্রো নিয়ে কিন্তু বিশাল একটি তোলপাড় চলছিল বাংলাদেশে। এখন আবার এবং প্রশ্নপত্র ফাঁস নিয়ে যেই কথাগুলো আমরা শুনতে পারছি, সেই কথাগুলো হচ্ছে, আপনারা জানেন যে প্রশ্নপত্র ফাঁসের যে মূল হোতা রয়েছে আবেদ আলী, এই আবেদ আলীকে কিন্তু জিজ্ঞাসাবাদ করার জন্য পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। এই আবেদ আলীর মুখ দিয়ে কিন্তু বিভিন্ন লোকের নাম প্রকাশ হয়েছে। আপনারা জানেন যে একজন আবেদ আলী কি এত বড় একটি পদক্ষেপ নিতে পারে? একজন আবেদ আলী কি এই প্রশ্নপত্র ফাঁসের সাথে জড়িত হতে পারে? তাহলে শুধু আবেদ আলী কেন, সরকারের উচ্চ পর্যায়ে, সরকারের মহলে, এই শিক্ষা মন্ত্রণালয় আন্ডারে যে সমস্ত কর্মচারী রয়েছে তারা কি জড়িত নয় এই প্রশ্নপত্র ফাঁসের সঙ্গে? শুধু কি আবেদ আলী জড়িত? তাহলে আবেদ আলীকে নিয়ে কেন এত টোল, আবেদ আলীকে নিয়ে কেন এত মন্তব্য? আমি মনে করি আবেদ আলীর থেকে বড় বড় রাঘব বোয়াল রয়েছে এই প্রশ্নপত্র ফাঁসের সাথে জড়িত। তারা এই প্রশ্নপত্র ফাঁস করে হাজার হাজার কোটি টাকা বানিয়ে নিয়েছে। আজকে সরকার এই প্রশ্নপত্র ফাঁস যারা করছে তাদের বিরুদ্ধে কোনো কি ব্যবস্থা নিয়েছে? যদি বড় ধরনের কোনো ব্যবস্থা নিত, আপনারা জানেন যে এটা নতুন কোনো কিছু না, প্রশ্নপত্র ফাঁস এটা তেত্রিশতম বিসিএস থেকে আমরা ছেচল্লিশতম বিসিএস পর্যন্ত কিন্তু আমরা এই প্রশ্নপত্র ফাঁসের ঘটনা কিন্তু কিন্তু এই ঘটেই চলছে। তো এরই মাঝে কি সরকার এই প্রশ্নপত্র ফাঁস যারা করেছে তাদের বিরুদ্ধে বড় ধরনের কোনো পদক্ষেপ নিয়েছে? যারাই প্রশ্নপত্র ফাঁসের সাথে জড়িত হোক না কেন তাদের বিরুদ্ধে যদি সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করতো, আজকে এই প্রশ্নপত্র ফাঁসের ঘটনা আমরা শুনতে পারতাম না, জানতে পারতাম না। কারণ আপনারা জানেন যে এই আবেদ আলীকে দিয়ে যারা প্রশ্নপত্র ফাঁস করছে আজকে তাদের নাম কিন্তু সেরকমভাবে কিন্তু ভাইরাল হচ্ছে না, সেরকমভাবে কিন্তু মিডিয়াতে আসছে না। মিডিয়াতে কিন্তু শুধু এই আবেদ আলীর নামটাই আসছে। আবেদ আলী কে, সে কি করে, সে কার ড্রাইভার, এগুলো বুঝতে হবে আপনাকে, এগুলো জানতে হবে, এগুলো বিশ্লেষণ করতে হবে, করেই তো আপনি একটি মন্তব্য করতে পারবেন, তার আগে তো মন্তব্য করতে পারবেন না। শুধু কি এই আবেদ আলী জড়িত প্রশ্নপত্রের সাথে? প্রশ্নপত্রের সাথে যারা জড়িত হোক না কেন, সরকার যদি সর্বোচ্চ শাস্তির সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করত, তাহলে কিন্তু আজকে এই প্রশ্নপত্র ফাঁস করতে মানুষ সাহস পেত না।
তাই যারাই জড়িত হোক না কেন, এই প্রশ্নপত্র ফাঁসের সাথে যারাই জড়িত হোক না কেন, সরকার দলীয় হোক, বিরোধী দলীয় হোক, আর সরকারের কর্মচারী হোক, যেই হোক না কেন, আমি মনে করি এদের বিরুদ্ধে সরকার যদি কঠোর অবস্থানে যায় তাহলে সামনের দিকে এই প্রশ্নপত্র ফাঁসের ঘটনা অনেকটাই কমে আসবে বলে আমি মনে করি। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।